প্রেসিডেন্ট বাশার আল আসাদের চব্বিশ বছরের শাসনের অবসান ঘটিয়ে Syria নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে হায়াত তাহরির আল শাম এইচটিএস। সংগঠনটির প্রধান আবু মোহাম্মদ আল জোলানিকেই আসাদ সরকার পতনের মাস্টারমাইন্ড হিসেবে বিবেচনা করা হচ্ছে। রোববার আট ডিসেম্বর বিদ্রোহীরা রাজধানী দামেস্কে ঢুকে পড়তেই অজানা গন্তব্যের উদ্দেশ্যে রাজধানী ত্যাগ করেছেন প্রেসিডেন্ট। দুই হাজার এগারো সালে শুরু হওয়া Syria র গৃহযুদ্ধ গত কয়েক বছরে বেশ নিয়ন্ত্রণে চলে এসেছিল রাশিয়া ও ইরানের সহায়তায়। তবে শেষ রক্ষা আর হল না। হঠাৎই গত দশ দিনের ঝড়ে উল্টে গেল বাশার আল আসাদের মসনদ। আল জাজিরার প্রতিবেদন থেকে জানা যায়, উনিশশো বিরাশি সালে সৌদি আরবের রিয়াদে জন্মগ্রহণ করেন আবু মোহাম্মদ আল জোলানি। তার প্রকৃত নাম আহমেদ হুসাইন আল শারা। তার বাবা ছিলেন একজন পেট্রোলিয়াম প্রকৌশলী। উনিশশো উননব্বই সালে Syria য় ফিরে এসে দামেস্কের অদূরে বসতি স্থাপন করে তার পরিবার। তবে এরপর জোলানি কি করতেন তা জানা না গেলেও দুই হাজার তিন সালে Syria থেকে ইরাকে পাড়ি দিয়ে আল কায়েদায় যোগ দেন তিনি। ওই বছরই ইরাকে হামলা চালায় যুক্তরাষ্ট্র। সেখানে যুক্তরাষ্ট্রবিরোধী প্রতিরোধ আন্দোলনে যোগ দেন তিনি। দুই হাজার ছয় সালে জোলানিকে গ্রেপ্তার করে যুক্তরাষ্ট্র। দুই হাজার এগারো সালে Syria র গৃহযুদ্ধের সময় তিনি ছাড়া পান। এরপর তার নেতৃত্বে Syria য় আল কায়েদা শাখা প্রতিষ্ঠা করা হয়, যা আল-নুসরা ফ্রন্ট নামে পরিচিত। প্রথম দিকের কয়েক বছর জোলানি জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেটের is Abu Bakr আল বাগদাদির সঙ্গে কাজ করেন। দুই হাজার তেরো সালের এপ্রিল মাসে আকস্মিকভাবে আল কায়েদার সঙ্গে সম্পর্কচ্ছেদের ঘোষণা দেন বাগদাদি। এরপর জোলানি Syria য় নিজের প্রতিষ্ঠিত আল কায়েদা শাখার তৎপরতা বৃদ্ধিতে কাজ শুরু করেন। দুই হাজার ষোলো সালের জুলাইয়ে আলেপ্পোর নিয়ন্ত্রণ নেয় বাশার সরকার। তখন বিদ্রোহী গোষ্ঠীগুলো ইদলিবের দিকে চলে যায়। ওই সময়টাতে জোলানি আল-নুসরা ফ্রন্টের নাম পরিবর্তন করে জাভাত ফাতেহ আল-শাম রাখেন। পরে বিদ্রোহীদের ছোট ছোট অনেক গোষ্ঠী ও নিজের জাভাত ফাতেহ আল-শামের সমন্বয়ে এইচটিএস গঠন করেন জোলানি। দুই হাজার সতেরো সালে সিরিয়ান সালভেশন গভর্নমেন্ট প্রতিষ্ঠা করে এইচটিএস। এর মাধ্যমে তারা দেশটির ইদলিবে প্রশাসন পরিচালনা শুরু করে। পরবর্তী আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে রাখুন।